গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমি দীপালি নিয়ে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও তোমাদের জন্য। তো সকালবেলা উঠে দেখো আগে বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। বাসি ঘরটা না ঝাঁট দিলেই কিন্তু একদমই যেটা হয় না, মানে বাসি ঘরটা সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ হচ্ছে বাসি ঘর ঝাঁট দেওয়া। তো ঘরটা দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি, আর কতটা নোংরা দেখতে পাচ্ছ, তো কতটা ধুলো নোংরা হয়ে আছে। রাত্রে যদিও ঘর খাওয়ার সময় ঘর একবার ঝাঁট দিয়ে বসায়, যদিও সব ঘরগুলো ঝাঁট দেওয়া হয় না, যেই ঘরটাতে খাই সেই ঘরটা ঝাঁট দেওয়া হয়। তারপরেও দেখো যেই ঘরটা খাই সেই ঘরটা থেকেও কত নোংরা বেরিয়েছে। তো যাই হোক, দেখো এখানে আমি এক এক করে বাসি ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিলাম। সকালবেলা বাসি ঘর না ঝাঁট দিলে কিন্তু একদম ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না। তো এই জন্য দেখো আমি বাসি ঘরগুলো ঝাঁট দিই না। আর ঘর ঝাঁট দিয়ে ঘর মুছলে কিন্তু দেখতেও পরিষ্কার লাগে, একদম সুন্দর চকচক হয়ে যায়, দেখতেও পরিষ্কার লাগে আর ঘর মুছতেও কিন্তু সুবিধা হয়। তো এরপরে চলে আসলাম দেখো আমি বাইরে, এই যে এই দিকে এটা ঝাড় দিতে প্যাসেজটা, কেন বাইরে রাস্তার সামনেটা মাঝ গেটের সামনে ঝাড় দিয়ে দিচ্ছি, এদিকটা ঝাড় দেওয়া হয়নি, তো আমি সেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। দেখতে খুব বাজে লাগছিলো, ধুলো ময়লা জমেছিলো। আমার শাশুড়ি বাইরে ঝাড় দিয়ে দিয়েছিলো, ভেতরটা ঝাড় দেওয়া হয়নি, এর জন্য আমি তুলসীতলা আর এই দিকটা দিয়ে, তুলসীতলা তো ঝাড় দেওয়া যায় না, তুলসীতলার সামনে দিয়ে ঝাড় দিয়ে নিয়ে এই সামনের দিক দিয়ে ঝাড় দিয়ে এদিকটা দিয়ে ঝাড় দিয়ে আমি নিয়ে চলে আসলাম। এরপরে আমি ঘরগুলো সব এক এক করে মুছে নেবো। ঘর ঝাড় দিয়ে ঘর মুছলে কিন্তু তাড়াতাড়ি ঘর তাড়াতাড়ি মোছা হয়ে যায়, আর ঘর ঝাড় দিয়ে না মুছলে না ওই যে নোংরা টোংরাগুলো পড়ে থাকে ওগুলো কিন্তু টেনে টেনে নিয়ে গিয়ে মুছতে অনেকটা সময় লাগে। আর ঘর মুছতে মুছতেই আমি ঘেমে গেলাম, এতটা গরম, প্রচণ্ড গরম। আর আমার নিচের বাকেটটা তো ঘর মোছার বাকেটটা ভেঙেই গেছে, তোমরা এর আগে দেখেছিলে যে হ্যান্ডেলটা ভেঙে গেছে, আমার হাত থেকেই পড়ে, জল ভরে নিয়ে যেতে গিয়ে পড়ে গেছিলো, পড়ে গিয়ে ভেঙে গেছে। ভেঙে গিয়ে এখন হচ্ছে এই যে দেখো আমার শাশুড়ি যেদিন ঘর মোছে সেদিন বালতির মধ্যেই জল নিয়ে হাত দিয়ে চিপে চিপে মুছে নেয় মগটা দিয়ে, কিন্তু আমি ওই বালতির মধ্যে জল নিয়ে না মুছি না, আমি হচ্ছে যে ঘর মোছার বাকেটটা ওপর থেকে নিয়ে আসি। ওপরের বাকেটটা অনেক দিন হয়ে গেল, সেই লকডাউনে আমি কিনেছিলাম ওপরের বাকেটটা, অনলাইন থেকে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, অনেক দিন হয়ে গেল এখনও চলছে। মাঝখানে একটু ওই যে জালিটা আছে না, যেটার মধ্যে আর কি জলটা সোক করে, তো সেটা একটু নষ্ট হয়ে গেছিলো, তোমাদের দাদা খুলে ওর মধ্যে আবার কি নাট ফাট লাগিয়ে আবার ঠিক করেছিলো। তো বেশ ভালোই চলছে, সেই লকডাউনে কেনার বালতি এখনও চলছে আমার। আর এরপরে তো তারপরে তোমাদের দাদা ওটা নিয়ে এসেছিলো, ওটা তো ভেঙেই গেল, আর কিছু করার নেই, ওটা ফেটেই গেছে। আর একটা পরে আনতে লাগবে, এখন আর আনছি না, পরে আনবো। তো যাই হোক, দেখো সব ঘরগুলো মোছা হয়ে গেলো। সকালবেলা ঘরের সঙ্গে সঙ্গে কিন্তু দোকান টোকানগুলোও মুছতে হয়। ঘরের সঙ্গে সঙ্গে দোকান টোকানগুলো দোকানটা ঝাঁট দিয়ে নিচ্ছি, দোকান টোকান না একটাই তো দোকান, দোকানটা ঝাঁট দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে দোকানটাও মুছে নিচ্ছি। তো দোকানটা মুছে এরপরে সিঁড়ির নিচটায় যে দেখছি, সিঁড়ির নিচে কিন্তু সাইকেল থাকে, এই যে এই সাইডে একটা সাইকেল, ওই সাইডে দুটো সাইকেল, সিঁড়ির নিচে সাইকেল টাইকেলগুলো থাকে, জুতো টুতো রাখা থাকে, এক্সট্রা যে জুতোগুলো থাকে। আর জুতোটাকে দেখছো কত জুতো, এগুলো আমি সরাবো সরাবো করে আর সরানো হচ্ছে না। সিঁড়ির নিচটার মধ্যেও জুতো আছে, ওখানেও পরিষ্কার করতে হবে, জুতোটা একটাও পরিষ্কার করতে হবে। এখন তো আর এই যে গরমের জন্য কেউ আর শু টুগুলো পরে না, তো শুগুলো সরাবো সরাবো করে আর সরানোই হচ্ছে না, সময় করে উঠতে পারছি না ওগুলো সরাবো বলে। তো ওইদিকে দেখো ঘরটরগুলো সব কমপ্লিট হয়ে গেল মোছামুছি, এখন হচ্ছে বাসন মাজতে বসছি। তো চলো আমি বাসনটা মেজে নিই, আর তোমরা প্লিজ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ আমাকে কমেন্টস করে জানিও যে তোমরা কে কোথার থেকে দেখছো। আর আমার ভিডিওটা কেমন লাগছে না লাগছে সেটাও প্লিজ আমাকে তোমরা জানিও। তো তোমরা জানালে আমারও সুবিধা হবে, তাহলে আমারও মনটা ভালো লাগে তোমরা কমেন্টস করলে। কি বলো তো, ভালো কমেন্টস করো খারাপ কমেন্টস করো যেটাই করো, খারাপ কমেন্টস করলেও কিন্তু ভালো লাগে। কেন বলো তো, কোনো জিনিস কোনো জায়গায় ভুল থাকলে সেটা যদি তোমরা ধরিয়ে দাও তো সেটা কিন্তু আরও আমার জন্য সুবিধা হবে, আমার জন্য ভালো হবে। যে হ্যাঁ তোমরা যদি যে বলো যে এই ভিডিওটা এই জায়গাটা ঠিক হয়নি, এই জায়গাটা, তো সেগুলোই হচ্ছে যে মানে আমার জন্য সুবিধা হবে, আমারও শিখতে সুবিধা হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি অনেকের ভিডিও দেখি, এখনও বললাম না আমি এখনও অতটা ভিডিও তো গুছিয়ে কথা বলতে পারি না সবার মতন। সবাই যে কী সুন্দর গুছিয়ে কথা বলে, অনেকেরই তো ভিডিও দেখি, লোকের ভিডিও দেখে খুবই ভালো লাগে আমার। তো ওই জন্য আমি কিন্তু ভিডিও দেখে ভিডিও করার মোটিভেশন পেয়েছি, যে ভিডিও দেখতে দেখতে কিন্তু ভিডিও করার মোটিভেশন পেয়েছি। নাহলে কিন্তু আমি জানতামও না এইভাবে ভিডিও করা যায়। এর আগেও তোমাদেরকে বলেছি যে এইভাবে ভিডিও করা যায়, আমি জানতাম না। তাও তোমাদের দাদা একদিন বলেছিল, তারপরে এই সোনুকে দিয়ে আমি চ্যানেলটা খুলিয়েছিলাম, যে আমার কাকা শ্বশুরের ছেলেকে দিয়ে। তো যাই হোক, তোমাদের সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে বাসনও মাজা হয়ে গেল। আর এদিকে কলপাটটা একটু ঝাঁট দিচ্ছি, আর যে যে জায়গাগুলো একটু শ্যাওলা শ্যাওলা মাটি মানে শ্যাওলা শ্যাওলা জমে গেছে না কাদা কাদা মতন, সেগুলো একটু ঝাঁটা দিয়ে ডলে দিচ্ছি, তাহলে আর বেশি হবে না, নাহলে পরে না অনেক মানে প্রচুর শ্যাওলা জমে যাবে। তো এর জন্য আর কলপাটটা বা নতুন করে করাতে কী হচ্ছে বলো তো, এখন আর জল দাঁড়ায় না, ওই জন্য আর বেশি শ্যাওলা হয় না। আগে যেরকম জল দাঁড়িয়ে যেত খুব শ্যাওলা হতো, তোমাদের দাদাকে পরিষ্কার করতে লাগতো। তো এখন হচ্ছে অনেকটাই মানে সুবিধা হয়, জল থাকে না যেহেতু, তো জল না থাকলে শ্যাওলাও পড়বে না। তো যাই হোক, এরপরে আমি চলে আসলাম দেখো উপরে এসে এই যে এখানে দেখো কতগুলো জামা কাপড় নিয়ে বসছে, এগুলো সব পুরোনো জামা কাপড়। পুরোনো জামা কাপড় বলতে এগুলো কিন্তু ছেঁড়া না, বেশিরভাগই আছে এখানে বাবুর স্কুলের জামা কাপড়, যেগুলো বাবুর হয় না, ছোটো হয়ে গেছে। তারপরে হচ্ছে নতুন জামা অনেক আছে যেগুলো স্কুল থেকে দিয়েছে, ছোটো ওর গায়ে হয়নি, এবছরেরও আছে।
গত বছরের আছে যে বাবুর গায়ে হয়নি, সেই জামাগুলো শুধু শুধু রেখে লাভ নেই, তো কাউকে দিয়ে দিলে তারা পরতে পারবে। আর এখানে দেখো আমার চুড়িদারের জামা টামাগুলো ছিল, এগুলো একদমই ভালো, তো এগুলো আমি আর পরবো না, এর জন্য দিয়ে দিচ্ছি। অনেক ব্লাউজও আছে এখানে দেখো, ভালো ভালো ব্লাউজ আছে যেগুলো আমার আর হয় না, তো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই চুড়িদারের জামাগুলো হয় কিন্তু আমি আর পরবো না, মানে কুর্তিগুলো হয় আর পরবো না, ভালো লাগে না এগুলো আর পরতে, তো তার জন্য দিয়ে দিচ্ছি। আর প্রচুর জামা কাপড় আছে এরকম যেগুলো দিয়ে দেওয়ার মতন।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে কত জামা কাপড় বার করছে, এগুলো সব দিয়ে দেবো আমি লোককে। এত জামা কাপড় ঘরের মধ্যে ছোটো ছোটো, এগুলো বাবু সব ছোটো হয়ে গেছে, তো এগুলো রেখে লাভ নেই, এগুলো সব দিয়ে দেবো। এই যে দেখো এগুলো সব বার করেছি আর এগুলো দিয়ে দেবো।
তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, আমি স্নান টান করলাম, স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আমি ভাতের জল বসিয়ে দিচ্ছিলাম, আর চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু বাসমতি চাল, তো বাসমতি চালটা ভিজিয়ে রাখলে একটু মানে ভাতটা একটু লম্বা লম্বা হয় আর সরু সরু হয়। যাই হোক, আর চালটা গরম করে করলেই ভাতটা বেশি ভালো হয়। আর এরপরে এখানে দেখো আমি প্রেশারে ডাল দিয়ে দিলাম, মুগ ডাল আর মটর ডাল মিশিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মূলো। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো তার জন্য মূলো দিয়ে ডাল করছি। আর যে গরম না, সত্যি কথা এই গরমে মানে রান্নাঘরে থাকতে ইচ্ছা করছে না, মানে রান্নাঘরে ঢুকলেই মানে একটা গায়ে ছাকা লাগে এরকম একটা ব্যাপার। রান্নাঘরটার মধ্যে প্রচণ্ড গরম, আর রান্নাঘরের আমি জানলা খুলতে পারি না, কেন বলো তো? জানলা খুললে একদম ডাইরেক্ট হাওয়াটা গ্যাসের মধ্যে লাগে, গ্যাসটা নষ্ট হয়। নিচের দিকটা একটু ফাঁকা আছে, তো তার জন্য দেখো আমি যে এখানটা নিচটা কাপড় দিয়ে দিয়েছি, নাহলে হাওয়াটা গ্যাসের মধ্যে লাগে। ওপরে কাঁচটা ভেঙে গেছে, ওখানে কার্টুনটা দিয়ে রেখেছি। মানে এইভাবে এখানে আমার রান্নাঘরে একদমই হাওয়া বাতাস ঢোকে না, রান্না করার সময় খুবই কষ্ট হয়। এই ছোট্ট রান্নাঘরটার মধ্যে যে কী কষ্ট করে রান্না করি, এই গরমে কীভাবে যে রান্না করি সেটা আমিই বুঝি। মানে তখন মনে হয় না সত্যি কথা সকালে রান্নাঘর ঢুকলে আর।
তো এই যে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না কী কী রান্না হচ্ছে আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে হচ্ছে শনিবার, তো যেহেতু শনিবার সেহেতু নিরামিষ রান্না হচ্ছে, তো কী কী রান্না হচ্ছে সেগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ব্যাক ক্যামেরা করে দাঁড়াও। তো এই যে দেখো এখানে আলু বেগুন দিয়ে বড়ার ঝোল করেছি। তো এই যে আলু বেগুন দিয়ে হচ্ছে বড়ার ঝোল করেছি, ছোলার ডাল বেটে বড়া করে তারপরে আলু বেগুন দিয়ে ঝোল করেছি। এই বড়ার ঝোলটা আমার খুব ভালো লাগে, তোমাদের দাদাও খুব পছন্দ করে। আর এখানে হচ্ছে মূলো দিয়ে ডাল করেছি, মটর ডাল আর মুগ ডাল মিশিয়ে মূলো দিয়ে ডাল করেছি। আর তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে বরবটি আলু ভাজা। আর সবই কিন্তু নিরামিষ আজকে, যেহেতু শনিবার সেই জন্য নিরামিষ। আর এখানে হচ্ছে তোমার এই যে বাঁধাকপি ঘন্ট, তো বাঁধাকপি নিয়ে এসেছিলো একটাই, দুটো বাঁধাকপি নিয়ে এসেছিলো, আমি একটা রান্না করেছি, অল্প করেই করেছি। এখানে বাঁধাকপি ঘন্ট, আর এটার মধ্যে আমের টক করেছি দেখতে পাচ্ছ। তো চিনির রস মানে মিষ্টির রস কিছুটা আমি গাঢ় করে, মানে কী বলতো, গাঢ় বলতে একদম পাক করে ফেলেছিলাম, তো সেটা ছিল, সেটা দিয়ে একটু টকটা করেছি, ওই জন্য মানে আমের টকটা করেছি একদম পাতলা করে, ওই জন্য কালারটা এরকম লাগছে লাল লাল। আর হচ্ছে একটু তিতকুটে তিতকুটে লাগছে, পাকটা মানে একটু কড়া হয়ে গেছিলো, তো তার জন্য একটু তিতকুটে তিতকুটে লাগছে। তো এই হচ্ছে শনিবারের রান্নাবান্না।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এখন বাজে 1:25, আর আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, একদম সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমার ভাসুর খায়নি, ভাসুর বাকি আছে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলে খেয়ে নিয়েছে, দেওয়া খেয়ে নিয়েছে, আমি শাশুড়ি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা অফিস গেছে, আর আমার দেওয়ারও খেয়ে দিয়ে অফিস গেল। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমার সব কাজ টাজও কমপ্লিট। তো এখন হচ্ছে যে আর এখন আর কোনো কাজ নেই। তো চলো আমি আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকে। টাটা।
আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এই যে দেখো আমি একটু শুয়েছিলাম, সন্ধ্যা নয় মানে ওই এখন বাজে কটা, 5:30 মতন বাজে। তো একটু শুয়েছিলাম। এখন এই যে কুটুকুটা এসছে, দেখো মোবাইলে গান চালিয়ে দিয়েছে আর ও নাচছে। তো ও আসলে মোবাইলে এখন কার্টুন চালিয়ে দিতে লাগে, কার্টুন দেখে চুপচাপ করে বসে। এই যে জুয়ানের এটা নিয়েছে, জুয়ান খাবে, দেখো জুয়ানের ওটা নিয়ে কী আনন্দ, আর ওকে বারবার করে বলছে সবাই নাচো নাচো। দেখো এখন একটু বড় হয়েছে তো এখন একটু বদমাশ হয়ে গেছে, এই নাচা নাচি এটা সেটা ওটা করতে থাকে, এই করতে থাকে। তো এই বাবু এখানে মোবাইলে গান চালিয়ে দিয়ে ওকে বলছে নাচ, আর ও নাচছিলো। আর এই যে জুয়ান আসলে জুয়ানটা ওর লাগবেই, জুয়ানের কৌটোটা ওকে হাতে দিতেই লাগবে। তো এখানে দেখো, আর এই যে ম্যাটটা পেতে দিয়েছি আমি, যাতে শি না করে দেয় এর জন্য আমি হচ্ছে ম্যাটটা পেতে দিয়েছি। তো ওই ম্যাটটার উপরেই ওকে বসিয়ে রাখি।